এমনি দিলাম। বাকি আসি, তেমন তো আসা হয় না, আর রাত্রে অনেক রাত হয়ে যাবে আসতে। ও সামনে দেখো তো, দেখতে পাচ্ছি না।
আমি গেম অন করবো।
তোমার আবার গেম।
এ কোথায় উঠে যাচ্ছিস কেন রে?
এ এ দেখো তো, এ দিয়ে দেখা যাচ্ছে কিনা একটু ইউটিউবে। একটুকে কমেন্ট করে বলো দেখা যাচ্ছে কিনা। আমার মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আমার, হতে পারে, বুঝতেই পারছি না দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ,
হুম,
ডিস্টার্ব করছে, ইয়ে হয়ে গেল।
ফের একবার দেখো নেটওয়ার্কের।
দেখো, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কমেন্ট এসছে, কিন্তু বুঝতে পারছি না কি প্রবলেম হলো। পরিষ্কার দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে?
না, কথা শোনা যাচ্ছে না, ডিস্টার্ব হচ্ছে।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয়, আমার নেট নেই, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয়। আবার দেখা যাচ্ছে?
রিমি ইনস্টাগ্রাম।
এ এবার দেখা যাচ্ছে, দেখো তো। বুঝতে পারছি না, অনেক নেটওয়ার্ক,
এই লাইভ এইবার দেখা যাচ্ছে,
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আবার একটা কমেন্ট করো তো, পরিষ্কার বোঝা যাচ্ছে?
পরিষ্কার দেখা যাচ্ছে।
হাই, it's your তাই, hi, hello hello, hi, it's your, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তাই অনেক নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, নেট প্রবলেম চলছে, বুঝতে পারছি না কি প্রবলেম চলছে। ভালো আছি, আচ্ছা ভালো থাকলে তো ভালো। কে কোথা দিয়ে আমার লাইভটা দেখছো বলো? আরে অনেক রাত্রিরে আসি লাইভে। দেখা যাচ্ছে তো আমার কথা শোনা যাচ্ছে? এত গুলি মারছো। কোথায় থাকেন? কলকাতা থাকি গো।
মাইনাস খেয়ে গেলাম এই আফতাবের জন্য সব।
কিসে?
গেমে মাইনাস খেয়ে গেলাম।
আমার শানুদ এখন হচ্ছে গেমে মাইনাস খেয়ে গেছে, প্লিজ গেম খেলে। হাই দিদি, কেমন আছো? গোল্ডেন দি ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। কি করছো? এই যে লাইভে আসলাম একটু কাজের ফাঁকে, ভাবলাম একটু লাইভে যাই, সেই অনেক রাত্রিরে না লাইভে যাই, ওই জন্য।
আমি খুব ভালো আছি।
আমিও কলকাতায় থাকি। কলকাতার কোথায় থাকো?
কি কাব্য মারা কথা রে, ওই দেখ।
অনেক রাত হয়ে যায় না লাইভে আসতে, আর তখন ঘুম পেয়ে যায়। ভালো আছি আমি, আচ্ছা।
কাব্য মারা কথা।
হ্যাঁ গো, ভালো থাকো, যে যেখানেই আছে সবাই যেন ভালো থাকে, আর ভগবান সবাইকে ভালো রাখুক। মা কেমন আছে? আমার মা ভালো আছে গো, ভালো আছে। আজকে মাদের বাড়িতে মানে আমার বড় জেঠু এই মারা গেল, আজকে তার কাজ মানে শুরু হয়েছে।
তুই আমাকে যা চাউমিন বানাবি তোর বলতে পারবি।
মারা আবার আমি যাব, কালকে যাব। আজকে থেকে আমাদের ওই ঘাট টাট বলে না, যেগুলো ঘাটে উঠে উঠতে হয় সেইগুলো হচ্ছে।
আমি
আজকে মারা নখ টুক সব ওই যে কাটতে হয় না অসুখ হলে। এই বড় জেঠুটা অনেক ছোটবেলায়, মানে ছোটবেলায় না, তখন আমার বয়স পনেরো, তখন বাবাকে হারিয়েছি। তারপরে বড় জেঠু এই কয়দিন হলো মারা গেছে, আজকে তার কাজ,
আমি তো জানিও না যে চন্দনার চন্দনার নিয়ে এসেছিলাম।
মানে কি বলবো।
চন্দনটা আছে নাকি আমি তো জানি না। কালকে কাটছে। কালকে সুপর্ণা, ও কালকে সুপর্ণা, শুক্রবার সুপর্ণা। তোমাকে কি বলবো?
হ্যাঁ ওই দিন বলছিলে তো। হুম,
কার?
যাবো কালকে, আজকে আর যেতে পারিনি কারণ বেশি দিন ছুটি হয়ে যাবে, তাহলে ছুটি নিলে ছুটি নেওয়া যেত, কিন্তু বেশি দিন ছুটি হয়ে যাবে ওই জন্য আর।
দুঃখী মাঝে
হুম। এই সামিন একটু আসতে দাও না।
দুয়ার।
গানটা ভালো লাগে।
এই তো বলি
দিদি সাবস্ক্রাইব করেছি, thank you so much subscribe করার জন্য।
আমাদের প্রতিটা গ্রামের বাড়িতে এইসব
আর সত্যি বলতে ব্লগ ভিডিও তো দেওয়া হয় না, আগে তাও টুকটাক দিতাম, এখন তো ভিডিও দেওয়াই হয় না,
কমেডিয়ান রে ভাই।
কি দেখো
বুঝেছো? আগে তো ভিডিও দিতাম, এখন তো আর ভিডিওই দেওয়া হয় না। কি করবে বলো, মনে মেনে নিতেই হবে।
না না
হ্যাঁ গো, এগুলো তো আমাদের হাতে থাকে না, সবারই একদিন, আমি তুমি সবাই, সবারই একদিন যেতে হবে, এটা আমাদের হাতে থাকে না, যার যখন সময় হবে তাকে তখন যেতেই হবে, এটাই।
সারাদিন তোমাদের ভিডিও বানানো আর এর ভিডিও বানানোর মধ্যে অনেক তফাৎ আছে।
তাছাড়া
ও সারাক্ষণ লাফায়, শালা মেয়ে ছেলে না,
কে কে
চন্দনার কথা বলছে।
শালা মেয়ে ছেলে না কি, আমি সেটাই ভাবছি। হ্যাঁ, শালা ছেলে করতে করতে মানে মেয়ে হয়ে গেছে।
শোনো, আমার লাইভ চলছে, লাইভে কিন্তু সব উঠে যাচ্ছে, শুনতে পাবে,
ও মা সরি,
ও শুনতে পাবে, আমার কিছু না।
ও সামনেও তো বলবি না। কি মেয়ে
চন্দনাকে লাইভটা শেয়ার দিয়ে দাও।
তাদের মেয়ে মেয়ে শান্ত স্বভাব।
ওটা ওর নাম নিয়ে বলছি না, আমি জাস্ট
হ্যাঁ দিদি, কবে নতুন ব্লগ দেবে?
হ্যাঁ, মেয়েদের একটু শান্ত স্বভাব ভালো, একটু মেধাবী মেয়েরা, আমার সত্যি খুব ভালো লাগে।
দেবো দেবো গো, ব্লগ দেবো, দেখি ভাবছি কালকে একটা ব্লগ ভিডিও করব।
মেয়েরাই নাচবে, সিগারেট খাবে, নেশা করবে, খৈনি খাবে, এ আমার ভালো লাগে না।
ওই বাড়িতে যাব,
কালকে চৌমাঠে
মেয়েরা এমন একটা জিনিস, দেখো আমি পরিষ্কার একটা কথা বলি, কিছু মনে করো না, মেয়ে হচ্ছে এমন জিনিস, মেয়েরা হচ্ছে কি বলতো, হ্যাঁ লক্ষ্মী, ঘরে একটা লক্ষ্মী,
বোন মাটা সবার সঙ্গে দেখা হবে, আর আমার আত্মীয় স্বজনও থাকবে তো অনেকে, দেখি সবাইকে নিয়ে ভিডিও একটা দেব,
স্ত্রী বাড়াই হয়।
একটা, হ্যাঁ একদম, তাদের মধ্যে সবসময় একটা লক্ষ্মীর মতো ব্যাপারটা থাকাটা খুব ভালো, মানে যেটাকে বলা হয় মানে খুব ভালো ব্যবহারের দিক থেকে, দিক থেকে সবসময় মেধাবী হতে হয়।
বুঝেছো? এটাই।
তুমি এটা আমি আমি জানি না, এটা আমার মায়ের কথা।
হুম,
আমার আমার মেয়ে মেয়ে পছন্দ করা ও তো দেখবো এখন দেখবো পছন্দ করতে পারি, সব দিক থেকে ভালো, কিন্তু ওই যে ড্রিঙ্ক করে, সিগারেট খায়,
দেখি মিনি, যে মিনি ব্লগগুলো হয় না ছোট ছোট, ওই ওই ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব।
তুমি স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে তোমার ইয়েটাই নষ্ট,
এটাই।
স্ট্যাটাস মেনটেন করতে গেলে সিগারেট খেতে হয়,
তুমি তোমার ইয়েটাই নষ্ট করে ফেলছো, ইমেজটা নষ্ট করে ফেলছো।
স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে সিগারেট খেতে হয় না, মদও খেতে হয় না।
হ্যাঁ সেটাই।
দিদি দিদি লাইক করেছি,
স্ট্যান্ডার্ড মেনটেন তখন হয় যখন তার ব্যবহারটা ভালো।
তুমি বড় বড় লোকদের দিকে আড্ডা দেবে, এগুলো
সাবস্ক্রাইবও করেছি, thank you so much like করার জন্য।
যদি স্ট্যান্ডার্ড মেনটেন করা সিগারেট আর মদ খাওয়া হয়, তাহলে সেই স্ট্যান্ডার্ডটা জঘন্য।
আর এইভাবে পাশে থেকো, আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও কি ধরো সব থেকে এখন, আগে তো একা ছিলাম তখন, এখন দুজন আছি আমরা, তো তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে বলো, অবশ্যই সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব, বিশেষ করে শুভদীপের সাথে।
স্ট্যান্ডার্ড মেনটেন স্ট্যান্ডার্ড মেনটেন করাটাকে যদি নেশা করে স্ট্যান্ডার্ড মেনটেন করা যায়, যেমন ধরো আমি আমি স্কচ খাই, আমি স্কচ খাই, মানে হুইস্কি খাই, হুইস্কি ব্র্যান্ডের ছাড়া মদ খাই, স্ট্যান্ডার্ড মেনটেন,
তোমরা তোমরা যদি কমেন্ট করতে থাকো না, ভালো লাগবে যে এরকম ভিডিও তোমরা দেখতে চাও। আমার কোনো ভিডিওতে তোমরা কমেন্ট করে দিও, অবশ্যই সে তেমন ভিডিও করার চেষ্টা করবো, তাহলে ইন্টারেস্টেড থাকবে, ভালো লাগবে।
নেশা করে স্ট্যান্ডার্ড মেনটেন।
আমি মেয়েদেরকে মদ সিগারেট মেয়েদের
মেয়েদের মধ্যে
আমার কথা তোমরা শুনতে পাচ্ছ?
তোমরা খাও,
বুঝতে
মেয়েরা হচ্ছে
চকলেট আছে একশো খাবার কিন্তু ওসব বাদ
পারছি না, কারণ পাশেও কথা হচ্ছে তো। আর আমি এখন সত্যি বলতে কাজে আছি,
মেয়েরা হচ্ছে একটা
সিগারেট খাবার দিলে
আর কাজে
আকর্ষণীয় জিনিস।
খাও, কিন্তু পয়সা ওই পয়সা দিয়ে খাবার খাও, ফল খাও,
এসে কি বলতো আমাদের এগুলো অ্যালাউ থাকে না, তাও আমরা মানে
মেয়েদেরকে সবসময়
কিন্তু ওইগুলো
কাজের
বলা হয় মাথায় রাখা হতো
খেও না,
ফাঁকে এগুলো করি।
কেন?
সেটা শরীরেও ক্ষতি হচ্ছে, দেখতেও বাজে লাগবে সমাজে।
যাতে কোনো পুরুষ মেয়েদের দিকে তাকিয়ে যেন কোনো
আগে তো আসতে আসতামই না, এখন একটু
খারাপ
খারাপ নজর না।
আসছি, কাজের ফাঁকে বসে
দেখি সিগারেট
সেই বিষয়টাকে সেই
আছি, কি করব ওই জন্য।
দেখতে পারে খারাপ হয়
বিষয়টাকে মানুষ অন্য রূপ দিয়ে কি না মেয়েদেরকে ছোট করে দেখাবে, বিষয়টা সেটা।
হ্যাঁ গো পাচ্ছি। আচ্ছা বললেন যে খাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া হয়ে গেছে?
পুরুষের সামনে মেয়েদেরকে আনা হতো না এই কারণে যাতে তারা দেখে কোনো খারাপ কুনজর না ফেলে সেই মেয়েটাকে।
একটা প্রাঙ্ক ভিডিও করো প্লিজ। একটা প্রাঙ্ক ভিডিও, ঠিক আছে অবশ্যই করব। ইয়ে করো,
মেয়ে সিগারেট খাচ্ছে আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপেন সবাইকে দেখিয়ে দেখিয়ে খায়।
ভালো লেগে গেল, তার ব্যাকগ্রাউন্ড চেক না করে পরবর্তীকালে তাকে ভালোবেসে ফেললে লাস্টে দেখা গেল যা এটা তো পছন্দের বউ,
এ বাবা মিউট, দিদি কথা শোনা যাচ্ছে। আচ্ছা একটা প্রাঙ্ক ভিডিও অবশ্যই, আর দাও না ডেলি ভিডিও
লাস্টে তখন পস্তাতে হয়।
ঠিক কলেজে ভর্তি হলো এরকম।
দাও।
সামনে
আচ্ছা একদমই দেব, চেষ্টা করছি।
আর এখন তো অনেক দূরে রয়েছে, ও কি ওর জন্য কিছু
মিউট খুললাম। আর প্রাঙ্ক ভিডিও আমি করব, কিন্তু তুমি বললে প্রাঙ্ক ভিডিও করার জন্য, তো প্রাঙ্ক ভিডিও তো আমি করব।
এখন বলছে কেন, এখন লিভিং করেছে, লিভিংটা করেছে তুমি তাকে জানো চেনো, সেটা তার সঙ্গে সারা জীবন থাকতে পারবে কিনা।
আর তোমার তুমি আমাকে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে রেখো, যাতে আমি তোমাকে মেনশন করতে পারি যে তুমি প্রাঙ্ক তুমি আমার ভিডিওটা দেখতে পাও।
আবার এই লিভিংটা এখন আবার অন্য রিলেশন স্ট্যাটাস
দেখা যাচ্ছে আজকে তুমি আমার সাবস্ক্রাইব করে রাখলে, করার পরে আর আমি
সেটাই। এই যে লিভিং যেটা ব্যাপারটা কি লিভিং
ও মনে করছে আমার
প্রাঙ্ক ভিডিওটা
করছে,
পছন্দ হবে।
করলাম বললে বলে আমি হয়তো তুমিই দেখতে পেলে না।
সবকিছু করছে, এটা কি করবে, ঠিক আছে লিভিং টিভিং করবো, তারপর তুমি তোমার পছন্দ করার ছেলেকে বিয়ে করবে, আমি আমার পছন্দ করার মেয়েকে বিয়ে করবো, আর বাকিটা সব লিভিং এই চলে যাবে।
তাই অবশ্যই তুমি আমাকে একটা কোনো ভিডিওতে কমেন্ট করে রেখো, ঠিক আছে? দিদি কথা শোনা যায় না, এখন শোনা যাচ্ছে না?
এটা কি
আমি মিউট তো খুলে দিয়েছি।
হ্যাঁ, দিয়ে কি করছে না, ওই ওই মেয়েটা লম্বা করে ঝুড়ির মতন মেয়েটার নাম রুক্মিণী,
লুকিয়ে বিচ্ছিরি দেখতে ওরে।
ওই মেয়ে রুক্মিণীর সাথে কি হচ্ছে লিভিং।
তোমার পাগলটা নিয়ে ভিডিও দাও গো,
ও তো ফটো তো শুরু
এগুলো কোনো মানে লিভিং জিনিসটা বিদেশে চলে, কারণ তাদের পূর্বপুরুষের আমল থেকে জিনিসগুলো চলে আসছে।
ভাবে বিয়ে হয়েছে তোমাদের? কিভাবে আমাদের বিয়ে হয়েছে সেই লাভ স্টোরিটা তো অবশ্যই বলবো। আর কোথা থেকে শুরু হয়েছে সেই জায়গাটায় যাব, সেখান থেকেই আমি শুরু করব।
কিন্তু আমাদের ইন্ডিয়ানরা এদের একটা মা বোনদের সম্মানের জায়গাটা একটা আলাদা জায়গা, ঠিক আছে?
ওকে দিদি। আর আমাদের লাভ স্টোরিটা অবশ্যই তো এটা তো বলবোই, সবাইকে শেয়ার করবো। আর যেখান থেকে শুরু হয়েছে তাদের বাড়ি গিয়ে ভিডিও করে আমি সবাইকে জানাবো।
এখানে লিভিংকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু কোনো মেয়ে ছোটখাটো ড্রেস করে বাইরে বেরোলে সেটাকে কটূক্তি করছে। এগুলো কোনো মানে হয়? তাহলে লিভিং আর ছোটখাটো ড্রেস করে বাইরে বেরোনোর মধ্যে তফাৎটা কি? আমি তো আমার ইয়ের থেকে সবচেয়ে অন্যতম কাজ হচ্ছে লিভিং লিভিং সব থেকে নোংরা কাজ।
কথা শোনা যাচ্ছে দিদি, আচ্ছা ঠিক আছে।
তাহলে তাহলে এই জন্য আমাদের রাজনীতি
আর আমি বেশিক্ষণ থাকবো না, দু থেকে তিন মিনিট থাকবো লাইভে, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। আর তোমরা যে যা ভিডিও, যেমন ভিডিও দেখতে চাও, আর গোল্ডেন দি তুমি আমার কোনো ভিডিওতে একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আমি আমার লাভ স্টোরি, আমার সব কিছু নিয়ে, যাদের যেখান থেকে আমার শুরু হয়েছিল, শুভদেবের শুভদেবের সঙ্গে দেখা, সব কিছু আমি তাদের বাড়ি থেকে গিয়ে সব কিছু শেয়ার করবো।
প্রেম করার কাছে লিভিং। ও হচ্ছে পুষ্পা, এই রাজুদা, মজু হচ্ছে পুষ্পা, আর এ হচ্ছে ইয়ে, ওর নাম কি টাইগারের নাম?
হ্যাঁ গো, অনেক দিন দিয়ে অপেক্ষায় আছি, মনে আছি তো।
না না, রেশমিকা মান্দানা।
আচ্ছা একদমই অপেক্ষায় থাকো, আর দুই একদিনের অপেক্ষা, দুই একদিন পরেই হয়তো আমি এটা সবকিছু।
ওই পুষ্পা ঝুঁকে কুত্তা। হ্যাঁ, সব কিছু দরকার।
দিদি তুমি কি লাভ ম্যারেজ করেছো? হ্যাঁ গো, আমি এখন তো এটা আমার লাভ ম্যারেজই।
দেখেছো সেদিনকে আমাদের ওখানে কি হয়েছে কালকে শুনেছো?
তোমাদের সবকিছু আমি, আর গোল্ডেন দি তুমি বড় করে লিখে দাও আমাদের লাভ স্টোরি, মানে আমাদের কিভাবে পরিচয়, সব কিছু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো।
আট কোটি ঋণ বাকি বাকি আছে আট কোটি। বলে কি হবে? বলে ক্ষতিপূরণ করবে।
আমারও লাভ ম্যারেজ। ও আচ্ছা আচ্ছা।
কার টাকা? জনগণের। সরকার চলে কার টাকায় বলো?
আমি আর এই এক মিনিট, এবারে আমি লাইভটা এন্ড করব।
এই যে কালকে আমি আর চশমাটা ওদের দোকানের মুখে দাঁড়িয়ে আছি গাড়ি ধরবো বলে, ওখানে যে পুলিশের যারা ডাম্পিং আছে, দুটো গাড়ি বন্ধ, ফালতু ফালতু বিষয়, তাদের কোনো দোষই নেই।
কারণ কি বলতো, কাজে আছি তো, আর কাজে থাকলে ক্লায়েন্ট যদি ঢুকে যায় আর আমি লাইভ করতে পারবো না, এই জন্য ইউটিউবে আমি লাইভে আসতে পারি না। সেই বাড়ি গিয়ে বারোটার পরে। গোল্ডেন দি তুমি যদি রাত্রে জেগে থাকো, আমি সাড়ে এগারোটা এরকম মিনিমাম সাড়ে এগারোটা বারোটার মধ্যে লাইভে আসি রাত্রে ইউটিউবে, কোনো সময় পাই না।
না না, ওরা নেবে না তো এখন টাকা, এখন ওদের নামে কেস করে দেবে, একটা নাম্বার মেসেজ করে দেবে, ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিতে হবে। ও সব যাবে মমতার কাছে, এখন এদের কাছে যাবে না।
তো তোমরা সেখানে সবাই এসো, জয়েন করো, সবার সাথে কথা হবে।
হ্যাঁ, সব মমতার কাছে চলে যাবে অটোমেটিক। ওদের আপনার টাকা পাঁচশো টাকা টিকিট আর কোটি টাকা ভ্যানের টাকা।
তা চলো এখন টাটা, বাই বাই।